আজ আমি আপনাদেরকে চিকেনের একটি অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। বারবার যখন একঘেয়ে চিকেন খেতে ভালো না লাগে তখন খুব কম পরিমাণ চিকেন দিয়ে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মাত্র 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সব কিছুকে দিয়ে গ্রাইন্ড করে নিয়ে নিলাম। অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, গরম মশলার গুঁড়ো, সব কিছুকে দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। সাথে অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, অল্প একটু রিফাইন্ড অয়েল। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর কয়েকটা চিকেনের বল তৈরি করে নেব। এখানে আমি মাত্র 200 গ্রাম চিকেন দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা পরিমাণ মতো চিকেন দিয়ে রেসিপিটা তৈরি করবেন। হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে প্রত্যেকটা চিকেনের বল তৈরি করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে সবগুলোকে তৈরি করে নিয়ে নেব। সবগুলোকে রেডি করে নিলাম। অন্যদিকে অন্য একটা কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে দুটো পেঁয়াজকে তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা টমাটো। টমাটোকেও কিছুক্ষণ ভেজে নেব। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, রসুন, কিছুটা কাজু বাদাম। সব কিছুকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব অল্প একটু চার মগজ। বাড়িতে থাকলে চার মগজ দেবেন, না হলে বাদ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। ঠিক এই অবস্থায় ঠিক এই রকম ভাজা হয়ে গেলে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াই পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে চিকেনের বলগুলোকে ভেজে নিচ্ছে। এখানে কোনো রকম আটকে যাওয়ার বা ভেঙে যাওয়ার ভয় নেই। অবশ্যই চিকেনের ব্যাটারের সাথে অল্প একটু কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করবেন, তাহলে ভেঙে যাবে না। চিকেনের বলসগুলোকে বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে ওপরটা শক্ত হয়ে যাবে। তারপর বাকি তেল তুলে রাখলাম। পরিমাণ মতো কড়াইয়ে তেল রেখে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে যেই মশলাটা ভেজে রেখেছিলাম মশলার পেস্ট দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর সাথে একদম অল্প একটু চিনি, অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আগে থেকে চিকেনের ভেজে রাখা বলসগুলো দিয়ে দেব। কয়েক সেকেন্ড কষিয়ে নেব। মশলার সাথে কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হালকা গরম জল। যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। আপনারা এই রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইস, রুটি ও পরোটার সাথে তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এইবার পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো, তাহলে চিকেনের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে।
ঢাকনা খুলে দিয়েছি। খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন। আর বাড়িতে যদি কাসুরি মেথি থাকে অবশ্যই ওপর থেকে অল্প একটু ছড়িয়ে দেবেন, তাহলে একদম রেস্টুরেন্ট স্টাইলের একটা ফ্লেভার আসবে আর খেতেও দারুণ হবে। রেসিপিটা রেডি, অন্য একটি প্লেটের মধ্যে সার্ভ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।